নমস্কার বন্ধুরা, আজকের বাজারটা মানে কেমন দেখলেন? পরপর তিন দিন বেশ খানিকটা পড়ার পর সূচকগুলো একটু ঘুরে দাঁড়িয়েছে। নিফটি দেখলাম চব্বিশ হাজার আটশো আর সেনসেক্স একাশি হাজার তিনশো পার করেছে। কিন্তু এই যে হেডলাইন, এর ভেতরের আসল গল্পটা কি? মনে হচ্ছে যেন কিছু সেক্টর দারুণ পালিয়েছে, আবার কিছু সেক্টর মানে একটু চিন্তায় রেখেছে, তাই না?
ঠিক তাই। আজকের বাজারের এই যে উত্থানটা, এটা একটু খুঁটিয়ে দেখা দরকার। মানে প্রধান সূচকগুলো সবুজ ঘরে বন্ধ হয়েছে ঠিকই, কিন্তু বাজারের ভেতরের ছবিটা সেটা বেশ মানে মিশ্র।
তাহলে চলুন আজকের বাজারের গভীরে যাই একটু। আমি আপনার ফাইন্যান্স দোস্ত, We Learn Investing স্বাগত। আজকের আলোচনা থেকে বাজারের মূল চালিকা শক্তিগুলো নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। তো এই যে Sensex zero point five five percent আর Nifty zero point five seven percent বাড়ল, এটা কি শুধু ওই বড় কোম্পানিগুলোর জোরেই, নাকি বাজারের সামগ্রিক স্বাস্থ্যও একটু ফিরেছে?
দেখুন, শুধু বড় কোম্পানি নয়, বরং বৃহত্তর বাজার মানে মিড ক্যাপ আর স্মল ক্যাপ ইন্ডেক্সগুলো, সেগুলো আরও বেশি বেড়েছে। Mid cap zero point eight four percent আর small cap one point one zero percent. এটা কিন্তু একটা ভালো লক্ষণ। মানে বাজারের শক্তিটা শুধু কয়েকটা হেভিওয়েট স্টকের মধ্যে সীমাবদ্ধ ছিল না আজ।
হুম হুম কিন্তু তিন দিন ধরে তো বেশ পড়ছিল বাজার। হঠাৎ এই উত্থানের কারণটা কি তাহলে?
আসলে মূলত দুটো কারণ কাজ করেছে। এক নম্বর, larsen and toubro মানে L&T-র অসাধারণ ত্রৈমাসিক ফলাফল। এটা ক্যাপিটাল গুড সেক্টরে একটা মানে বেশ জোয়ার এনেছে। আর দুই নম্বর, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ বা এইচডিএফসি ব্যাংকের মতো কিছু ইন্ডেক্স হেভিওয়েট স্টকের দাম বাড়া। তবে একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, আজকের বাজারটা ছিল খুবই স্টক নির্দিষ্ট।
স্টক নির্দিষ্ট মানে? একটু বুঝিয়ে বলবেন প্লিজ।
মানে হলো, কিছু নির্দিষ্ট শেয়ার খুব ভালো পারফর্ম করেছে, আবার উল্টো দিকে কিছু শেয়ার বেশ খারাপ পারফর্ম করেছে। যেমন ধরুন, এনএসইতে আজ তিরানব্বইটা স্টক তাদের বাহান্ন সপ্তাহের সর্বোচ্চ দামে পৌঁছেছে।
ও, তিরানব্বইটা।
হ্যাঁ। আবার একই দিনে একান্নটা স্টক কিন্তু বাহান্ন সপ্তাহের সর্বনিম্ন দামে নেমে গেছে। এটাকে আমরা বলি কে আকৃতির পুনরুদ্ধার বা K shaped recovery.
আচ্ছা, কে শেপ মানে বাজারের একটা অংশ উপরে যাচ্ছে আর অন্য অংশটা নিচের দিকে, দুটো আলাদা পথ, তাই তো?
একদম তাই, দুটো যেন আলাদা দিকে যাচ্ছে।
বুঝলাম। আচ্ছা, আর বড় বিনিয়োগকারী যারা, মানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বা institutional investors, তাদের কি খবর? বিদেশি সংস্থাগুলো মানে এফআইআইরা আজও কি বিক্রি করেছে?
হ্যাঁ, বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী মানে এফআইআইস আজকেও নেট বিক্রেতা ছিল। প্রায় চার হাজার ছশো ছত্রিশ কোটি টাকা শেয়ার বিক্রি করেছে তারা।
ও, আজও বিক্রি?
হ্যাঁ, কিন্তু মজার ব্যাপার হলো, দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা, মানে ডিআইআইস, তারা প্রায় ছ হাজার একশো সাতচল্লিশ কোটি টাকা শেয়ার কিনে নিয়েছে। মানে এফআইআই বিক্রির পুরো চাপটাই প্রায় সামলে নিয়েছে।
তার মানে দেশীয় বিনিয়োগকারীরাই এখন বাজারকে অনেকটা ধরে রেখেছে। এর তাৎপর্য কি? এটা কি একটা নতুন ট্রেন্ড?
এর তাৎপর্য বেশ গভীর। এটা বাজারের একটা, বলা যেতে পারে, কাঠামোগত পরিবর্তন বা স্ট্রাকচারাল শিফটের ইঙ্গিত। দেশীয় পুঁজি এখন বাজারের গতিপথ নির্ধারণে একটা বড় ভূমিকা নিচ্ছে, আর বিদেশি বিনিয়োগ প্রত্যাহারের যে চাপ, সেটা সামলানোর ক্ষমতাও দেখাচ্ছে। এটা ভারতীয় বাজারের জন্য কিন্তু একটা বড় পজিটিভ দিক। We Learn Investing এই প্রবণতাটার উপর কিন্তু খুব নজর রাখে।
দারুণ ব্যাপার তো এটা। আচ্ছা, এবার একটু সেক্টরগুলোর দিকে তাকানো যাক। প্রায় সব সেক্টরই তো সবুজে বন্ধ হয়েছে আজ, কিন্তু মনে হলো Nifty realty, health care, pharma, oil and gas এগুলো একটু বেশি এগিয়েছিল।
একদম। Realty, health care, pharma, oil and gas এগুলো এক পার্সেন্টের বেশি বেড়েছে। মেটাল সেক্টরও বেশ ভালো করেছে। এর থেকে যেটা মনে হচ্ছে, বিনিয়োগকারীরা এখন অর্থনৈতিক চক্রের সঙ্গে যুক্ত যে সেক্টরগুলো, মানে সাইক্লিক্যাল সেক্টর, সেগুলোর দিকে ঝুঁকছে। সম্ভবত শিল্পক্ষেত্রে একটা মানে ফুৎসু বা রিকাভারির আশা দেখা যাচ্ছে। বিশেষ করে L&T-র ফলাফলের পর এই আশাটা আরও বেড়েছে।
আর Bank Nifty, সেটা একটু পিছিয়ে ছিল মনে হলো।
হ্যাঁ, Bank Nifty তুলনামূলকভাবে কম বেড়েছে, মাত্র জিরো পয়েন্ট টু ফোর পার্সেন্ট। গতকাল কোটাক ব্যাংকের ফলাফলটা একটু দুর্বল ছিল, সেটার একটা প্রভাব হয়তো আজও কিছুটা রয়ে গেছে।
হুম ফলাফলের কথায় যখন এলাম, আজ তো L&T-র result নিয়ে দারুণ আলোচনা চলছিল, অসাধারণ ফল করেছে বলছেন।
হ্যাঁ, অসাধারণ বললেও হয়তো কম বলা হয়। ওদের একত্রিত লাভ প্রায় তিরিশ পার্সেন্ট বেড়েছে আগের বছরের এই সময়ের তুলনায়। রাজস্ব বেড়েছে ষোলো পার্সেন্ট। কিন্তু সবচেয়ে বড় খবর হলো, রেকর্ড পরিমাণ নতুন অর্ডার পেয়েছে ওরা, প্রায় চুরানব্বই হাজার কোটি টাকার বেশি। ওদের মোট অর্ডার বুক এখন সর্বকালীন সর্বোচ্চ স্তরে।
বাবা, চুরানব্বই হাজার কোটি! এর মানে কি দাঁড়ালো? এটা কি অর্থনীতিতে বড় কোনো ভালো ইঙ্গিত দিচ্ছে?
এটা একটা বেশ শক্তিশালী ইঙ্গিত। মনে হচ্ছে দেশের মূলধনী ব্যয়ের যে চক্র, মানে ক্যাপেক্স সাইকেল, সেটা আবার ঘুরে দাঁড়াচ্ছে। পরিকাঠামো, মূলধনী পণ্যের চাহিদা বাড়ছে। এটাই পুরো সেক্টরটার জন্যই খুব ভালো খবর। L&T এখানে একটা ব্যারোমিটারের মতো কাজ করছে।
এটা তো খুবই পজিটিভ খবর। কিন্তু উল্টো দিকে এশিয়ান পেইন্টসের লাভ তো কমেছে ছ পার্সেন্ট, বিক্রি বাড়লেও রাজস্ব তেমন বাড়েনি শুনলাম। ওখানে কি সমস্যা হলো?
দেখুন, এশিয়ান পেইন্টসের ফলাফলটা কনজিউমার বা ভোগ্য পণ্যের চাহিদা নিয়ে একটু মানে ভাবাচ্ছে।
ম্যানেজমেন্ট নিজেরাও বলেছে যে শহরাঞ্চলে চাহিদা একটু কম, বাজারের একটা অনিশ্চয়তা আছে আর প্রতিযোগিতাও খুব বেশি। এই চাপের ফলে লাভের মার্জিন কমেছে। ওরা বিক্রি বাড়াতে পারলেও দাম বাড়িয়ে সেই অনুযায়ী লাভ করতে পারেনি।
ও আচ্ছা, তার মানে কনজিউমার ডিসক্রিশনারি, মানে ঐচ্ছিক ভোগ্যপণ্য স্টকগুলো নিয়ে একটু সতর্ক থাকা দরকার।
হ্যাঁ, আপাতত তাই মনে হচ্ছে। একটু সতর্কভাবে এগোনোই ভালো এই সেগমেন্টে।
বুঝলাম। এছাড়া বরুণ বেভারেজেস আর ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের ফলাফলও তো ভালো এসেছে। আর রেগুলেটরি বা ম্যাক্রোস্তরে কি কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে?
হ্যাঁ, বরুণ বেভারেজেস প্রতিকূল আবহাওয়া সত্ত্বেও আন্তর্জাতিক বাজারের জোরে ভালো ফল করেছে। এনএসইর লাভ বেড়েছে ট্রেডিং ভলিউম বাড়ার কারণে। ওরা আইপিওর প্রস্তুতিও নিচ্ছে। আর রেগুলেটরি দিকে সেবি রিটেল অ্যালগো ট্রেডিংয়ের সময়সীমাটা একই অক্টোবর পর্যন্ত বাড়িয়েছে। এটা বেশ বাস্তবসম্মত পদক্ষেপ। আরবিআই একদিকে কোঅপারেটিভ ব্যাংকগুলোর নিয়ম শিথিল করে আর্থিক অন্তর্ভুক্তি বা ফিনান্সিয়াল ইনক্লুশন বাড়াতে চেয়েছে, আবার অন্যদিকে সিস্টেম্যাটিক ঝুঁকি কমাতে এআইএফ বা অল্টারনেটিভ ইনভেস্টমেন্ট ফান্ডে ব্যাংকগুলোর বিনিয়োগের ঊর্ধ্বসীমা দশ পার্সেন্ট বেঁধে দিয়েছে।
আচ্ছা, আর ম্যাক্রো, ডলারের মোকাবেলায় রুপির দাম?
হ্যাঁ, ডলারের মোকাবেলায় রুপির দামটা কমে চার মাসের সর্বনিম্ন স্তরে চলে গেছে, ছিয়াশি দশমিক আট দুই প্রতি ডলার। এটা রপ্তানিকারকদের জন্য ভালো খবর হলেও আমদানিকারকদের জন্য কিন্তু খরচ বাড়াবে। আর এখন সবার নজর অবশ্যই মার্কিন ফেড মিটিংয়ের দিকে। ওখান থেকে কি বার্তা আসে, সেটার ওপর এফআইআই প্রবাহ অনেকটা নির্ভর করবে।
তাহলে আজকের বাজার থেকে মূল কি কি বিষয় আমরা মনে রাখতে পারি, যদি একটু সামারি করেন?
অবশ্যই। প্রথমত, আজকের যে উত্থান, সেটা মূলত কিছু নির্দিষ্ট কারণের ওপর ভর করে হয়েছে, বিশেষ করে L&T-র অসাধারণ ফলাফল এবং ডিআইআইদের জোরালো কেনাকাটা, যা এফআইআই বিক্রির চাপ সামলেছে। দ্বিতীয়ত, এফআইআই বিক্রি এবং আন্তর্জাতিক পরিস্থিতি, এগুলো কিন্তু এখনও চ্যালেঞ্জ হিসাবে রয়েই গেছে। তৃতীয়ত, বিনিয়োগ ক্লারেমেন্টের শিল্প বা ইন্ডাস্ট্রিয়াল এবং সাইক্লিক্যাল সেক্টরের দিকে ঝুঁকছে, কারণ ক্যাপেক্স সাইকেল ঘুরে দাঁড়ানোর একটা আশা তৈরি হয়েছে। আর চতুর্থত, কনজিউমার ডিসক্রেশনারি স্টকগুলোর চাহিদা নিয়ে একটু প্রশ্নচিহ্ন থাকছে, তাই ওদিকে সতর্ক থাকতে হবে। মূল যে বিষয়গুলো উঠে আসছে, ক্যাপেক্স সাইকেলের পুনরুজ্জীবন, কনজিউমার হেলথ বা ভোগ্যপণ্যের চাহিদা এবং ডোমেস্টিক ইনস্টিটিউশনাল স্ট্রেংথ বা দেশীয় প্রাতিষ্ঠানিক শক্তির ক্ষমতা বৃদ্ধি।
হুম, খুব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। আচ্ছা, একটা বিষয় ভাববার জন্য রেখে যাই। এই যে দেশীয় বিনিয়োগকারীরা বাজারের মূল চালিকা শক্তি হয়ে উঠছে, ডিআইআই ফ্লো এত শক্তিশালী, এতে দীর্ঘমেয়াদে, বিশেষ করে যখন আন্তর্জাতিক বাজারে অনিশ্চয়তা থাকে, তখন ভারতীয় বাজারের যে চিরাচরিত অস্থিরতার ধরন বা ভোলেটাইলিটি প্যাটার্ন, সেটা কীভাবে বদলে যেতে পারে, এটা কিন্তু একটা ইন্টারেস্টিং প্রশ্ন ভবিষ্যতের জন্য।
অবশ্যই।
বাজারের চরিত্র নিঃসন্দেহে বদলাচ্ছে এবং এই পরিবর্তনটা বিনিয়োগকারী হিসেবে আমাদের খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে।
একদম। মনে রাখবেন বন্ধুরা, সঠিক তথ্য জেনে বুঝে বিনিয়োগ করাই কিন্তু বুদ্ধিমানের কাজ। We learn investing সবসময় আপনাদের সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে চায়। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান আপনাদের কি মনে হলো। We learn investing পক্ষ থেকে আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।